অঞ্জনা পাগলির মনের আগুন মাহফুজ ভাই জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। অঞ্জনা পাগলির মনের আগুন আলামিন ভাই জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিরালাই।
শেরপুর এলাকা।
ও, শেরপুর চলে আসলাম। এটা এই শেরপুরে থাকে কে?
অঞ্জনা থাকে, আমার মেয়ে।
আপনার মেয়ে অঞ্জনা?
হ্যাঁ,
আমরা তো ওই অঞ্জনার চিনি না, পাগলি অঞ্জনার চিনি।
ভাইরাল শিল্পী অঞ্জনা।
আরে বাবা, আমরা ভাইরাল শিল্পী চিনি না, পাগলি অঞ্জনার চিনি।
অঞ্জনার বাবা আমি।
অঞ্জনা পাগলি, পাগলি হইতে আপনার কি কষ্ট লাগে?
অঞ্জনা পাগলি। না, মানুষের যেমন পাগলি ডাহে।
পাগলি সবাই তো, পাগলি তো একটা খেতাব। যেমন লিমা পাগলি আছে, ভালো যত পাগলি আছে তারাই কিন্তু আজকে বাংলাদেশের বড় বড় শিল্পী, তারা কিন্তু এখন দাপিয়ে বেড়াচ্ছে, তা তো জানেন না?
ঠিক আছে, ঠিক আছে।
তো এই যে অঞ্জনা কিন্তু এখানে আসে। অঞ্জনা কেমন আছো?
বলেন, ভালো আছি।
তোমার আশেপাশে গ্রামবাসী না?
হ্যাঁ
তো তোমার বাবার মুখে একটা গান শুনলে কেমন হয়?
ভালো।
ভালো হয় না? তো তোমার বাবার মুখে একটা গান শুনি, গান শুনেন।
আহাই আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান, আমি তোমার দয়ার ভিখারি। ও তুমি তারা দিও না দয়াল চান কাতরে বি নয় করি আমি তোমার দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান, আমি তোমার দয়ার ভিখারি। এভাবে আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না নয়ন বাবা কি ধনের কাঙ্গাল। এভাবে আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না দয়াল আমি কি ধনের কাঙ্গাল। শুধু তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি, শুধু তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি, আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল চান, আমি তোমার দয়ার ভিখারি, আমায় দ্বারকাল। তুমি তো জানো না দয়াল আমি কি ধনের কাঙ্গাল, বাজান রে এইভাবে আর কান্দাবে কত কাল, তুমি তো জানো না দয়াল আমি কি ধনের কাঙ্গাল, শুধু তুমি দেরে দয়াল, দয়াল আমার, শুধু তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি, শুধু তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি আমি।
প্রিয় দর্শক, আপনারা অঞ্জনার বাবার কণ্ঠে কিন্তু গান শুনলেন, তার গান কিন্তু অসাধারণ। তো অঞ্জনার মুখে একটি গান শুনে আমরা আজকের প্রোগ্রাম এখানে শেষ করব। অঞ্জনা, কি গান শোনাইবা?
যাই হোক, আরেকটা গান শোনাবো। এটা আপনারা আমার মুখে অনেকবার শুনছেন, তা আমি আবার বলছি, এই গানটা আমার খুব ভালো লাগে। কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম কুঞ্জ বনে, যারে আমি একেবারে হারাইলাম। অঞ্জনা পাগলির মনের আগুন মাহফুজ ভাই জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। অঞ্জনা পাগলির মনের আগুন আলামিন ভাই জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া মন কাইরা নিলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিরালাই, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিরালাই, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম কুঞ্জ বনে, যারে আমি একেবারে হারাইলাম। অঞ্জনা পাগলির মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া পানে মারিলা। অঞ্জনা পাগলির মনের আগুন মাহফুজ ভাই জ্বালাইয়া দিলা, পলকেরি দেখা দিয়া পানে মারিলা, নিজের হাতেই নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতেই নিজের মাথায় কুড়াল মারিলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম কুঞ্জ বনে। আলামিন ভাই, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।